আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এক হিন্দু বলতে লজ্জা হয়, কিন্তু বোঝাবার জন্য বলতে হবে হিন্দু অমুসলিম ভাই, সে খুশিতে আমার হাতে, তিনি আমার হাতে অনেক টাকা তুলে দিলেন, তাকে ভালো লেগেছে। মানুষের জন্য করছি তো, আমি হিন্দু মুসলমানের জন্য করিনি, হিন্দুর জন্য করিনি, মানুষের জন্য করছি, যার জন্য চারিদিকে মানুষ সাহায্য করে, তাদের সাহায্য নিয়ে এই শীত বস্ত্র দান করা হয়েছে। আমায় একজন বাপ বলে আমাকে সম্মান করে, তার স্ত্রী, তার আহলিয়া, আমি তার স্ত্রীকে আমার বৌমা হয়, আমি বৌমাকে বললাম, বৌমা আমার এখানে এক হাজার শীত বস্ত্র দিতে হবে। সে সঙ্গে সঙ্গে বললেন ঠিক আছে, ঠিক আছে হুজুর। তারপর তাকে আবার ফোন করলাম, এক হাজার হবে না, আর এক হাজার বাড়িয়ে দাও। বলো কোনো ব্যাপার না, আমি আর দু হাজারই দেবো। মানুষ সাহায্য করে, তাদের সাহায্য নিয়ে আল্লাহ যতটুকুন করার করি। আর যারা বস্ত্র নিচ্ছেন প্রত্যেকের আমার দাবি থাকবে, আমার জন্য যারা সাহায্য করে তাদের জন্য দোয়া ও আশীর্বাদ করার অনুরোধ করব।
আপনি আহ, মানে স্টেজ থেকে আপনি প্রতিবাদ।